আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে টপিক নিয়ে আলোচনা করব ওইটা হলো বিভিন্ন দেশের থেকে বা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে যারা থাইল্যান্ডে ঘুরতে যায় ট্যুরিস্ট ভিসা, বা ওইখানে স্থানীয় যারা থাইল্যান্ডের ছেলে মেয়ে, তো ওখানে সবচেয়ে বেশি কাজ হলো যে অবৈধ যে মেলামেশা, অবৈধ যে কাজগুলো, ওরই বেশি হয় থাইল্যান্ডে। এই যে আমি কিছু পিকচার দিয়ে দিব, দেখবেন পিকচারে দেখা যাইতেছে থাইল্যান্ডের মেয়েরা কীভাবে দাঁড়িয়ে আছে, এ কাস্টমার খুঁজতেছে, বুঝছেন, কাস্টমার খুঁজতেছে। তো এইভাবে যারা আমরা যে তারা থাইল্যান্ডে তো মুসলিম না, খ্রিস্টান, কিন্তু এটা আবার কেউ অন্যভাবে নেবেন না, যেটা আমি বাস্তব ওইটাই বলছি যে ওইখানে মেয়েরা এখন দেখলাম যে জেন্ডার ছেলেরা, ওই দেশের ছেলেরা নাকি আবার ইয়া হয় আপনার মেয়ে সাজে, মেয়ে সেজে, মানে ওই অপারেশনের মাধ্যমে মেয়ে হয়ে যায়, মেয়ে হয়ে তো ইয়ে করে ওই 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 লাইনে যেয়ে ব্যবসা করে, বুঝছেন? তো ওই লাইনে যে ব্যবসা করে, তো এইভাবে পৃথিবী এভাবে চলতেছে। থাইল্যান্ডে দেখতে কত সুন্দর, থাইল্যান্ডের মানুষগুলো কত সুন্দর দেখতে, কিন্তু ওইখানে কি হইতেছে, যত আজে বাজে কাজ আছে, এই যে রাস্তা রাস্তা দাঁড়ায় থাকে মানুষ, কাস্টমার ডাকতেছে টাকার বিনিময়, সময় দিতেছে, যে যেরকম সময় পাচ্ছে এরকম সময় দিতেছে, টাকা দিতেছে, এইভাবে জীবন যাপন করতেছে থাইল্যান্ডের মেয়েরা। তো আমি মনে করব যে এইভাবে কতদিন, যে যখন একটা সময় সময় পুড়িয়ে যাবে, যে মেয়েরা যে এখন উঠতি বয়স, এই উঠতি বয়স যখন কত 30, 35-এ চলে যাবে, 40 হবে, তখন তো শেষ খেলা, তখন তার মানুষের তাকাইব না, ঠিক আছে, তখন তো মানুষ আর তাকাইব না, তখন কী হইব? তো এই মেসেজটা, এটা এই ভিডিও বানানোর অর্থ হলো যে আমার আজকে যে এটা নিয়ে গবেষণা বা আলোচনা করতেছি কেন, তো এটা আমি মনে করি যে তোমরা এই যে দুই নম্বর কাজ না করে জোয়ান বয়সে থেকে কোনো ব্যবসা বাণিজ্য করো, কোনো একটা কিছু করো, তাহলে তোমরা আর যে দুই নম্বরই করতে হইতো না, বা যেগুলো আমাদের মতো ছেলেরা আছে, এই ছেলেগুলোও খারাপ হতো না, ঠিক আছে, এগুলা খারাপ হতো না। কিন্তু দেখা যাচ্ছে কি এই ছেলেরাও খারাপ হইতেছে, যে এসব ধরনের মেয়েদের কারণে। কিন্তু আমি মনে করি যে এখন ওইখানে কি ছেলেরাও মেয়ে সাজতেছে বা অরিজিনালি হইতেছে কেন? অপারেশনের মাধ্যমে। তবে এটা আমার মতে ঠিক না। এটা শেষ পর্যন্ত আল্লাহর গজব নেমে আসবে ওখানে। তো আমি মনে করি সে যে যে ধর্মের হোক না কেন, নিজেকে সম্মান, নিজের সম্মান নিজে রাখা, নিজে থেকে পবিত্র রাখা এবং কিছু খারাপ কাজ থেকে দূরত থাকা। না হয় পৃথিবী ধ্বংস হতে সময় লাগবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে অচিরেই। সেই সময় কিন্তু বেশি দূর না, সময় বেশি দূরে না, খুব কাছে নিকটেই আছে, ঠিক আছে? এই জন্যই আমার আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো মানুষ যাতে সচেতন হয়, মানুষ যাতে বুঝতে পারে, ঠিক আছে? এই জন্যে আজকে আমি এই ভিডিওটা বানিয়েছি যে মানুষ যে বোঝে না বা বুঝতে পারে না যে 2 নম্বর কাজ, কয় ছেলেও নাকি মেয়ে হইতেছে, ওদের কত কত খারাপ একটা দিক, ঠিক আছে? যাই হোক, তো আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না। আসসালামু আলাইকুম। ভিডিওটা সবাই লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখে উপকৃত হয়। Thank you very much আবারও।